Hello friend, good morning, welcome back to my channel Priya's vlog. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে সানডে, অনেক দিন পর আমি আজকের ভিডিও দিচ্ছি। তো সানডে যে একটু যা করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখন যাচ্ছি বাজারে, ঠিক আছে, চলো।
আগে ভ্লগ হবে, তারপরে যাওয়া হবে বাইরে।
তো ফ্রেন্ড, এখানে তারপরে চলে গিয়েছি বাজারে। বাজারে যেতে যেতে তোমার দাদাভাই খুব খিদে পেয়ে গিয়েছে, যেটা হয়। তো এখানেও কচুরি খেয়ে নিয়েছি, খাচ্ছিলো, আর আমার ছেলের জন্য একটু নিয়ে নিয়েছিলাম। আর রবিবার না বাজার করতে আমার খুব খুব ভালো লাগে, স্পেশালি বাজার করতে আমার খুব ভালো লাগে, সেটা রবিবার কি আর যখনই হোক। আর মানে পকেটে যদি পয়সা থাকে না, আমাদের মধ্যবিত্তদের ঘরে কি হয় বলুন তো, যে 500 টাকা নিয়ে গেলাম ব্যাস সব পয়সা শেষ, সেরকমই ব্যাপার। পকেটে যদি পয়সা থাকে বাজার করতে আমার খুব ভালো লাগে। আমি আগে খুব মানে বাজারে যেতাম, সব করতাম, কিন্তু এখন সেরকমভাবে আর সময় হয়ে ওঠে না, তো সেইভাবে না আর পারি না বাজার করতে। আমার বরকেই যতটা বলি, ও অফিস থেকে রাত্রে বাড়ি আসার সময় নিয়ে আসে। আর আমার সবজি খেতেও মানে আমি খুব একটা না পছন্দ করলেও তোমার দাদাভাই খুব খুব ভালোবাসে সবজি খেতে। তো এখানে একটু আম নিয়েছিলাম, একটু কুদরি, একটু ঢেঁড়স, যতটা যা পেরেছি অল্প অল্প করে মোটামুটি সবটাই নিয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা, সবজির এতটাই দাম কি বলবো, টমেটো 100 টাকা কিলো। মানে আমাদের মতো মধ্যবিত্তদের না বাজার করতে গিয়ে প্রায় হিমশিম খাওয়া অবস্থা, মানে এতটাই সবজির দাম। আর এই যে মাসিগুলো বসে না, এই মাসিগুলোর কাছে সবজি নেওয়া একটু দাম হয়তো হয়, কিন্তু সবজি খুব ভালো পাওয়া যায়। তারপরে বাজার টাজার করে ভাবলাম একটু টক দই, আর খুব তেষ্টা পেয়েছিল। প্রথমে একটা ছোটো থামস আপ নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না বড়টাই নেওয়া যাক, ছেলেটাও আছে, একটু বাড়ি গিয়ে ও খাবে। তারপরে এখানে থামস আপ আর একটু টক দই নিয়ে বাড়ি চলে এসেছি।
বাজার করে সবে এসে জাস্ট বসেছি, আর এখানে দেখো একটু টিফিন দেখলাম, কিনে নিয়ে এলাম, সেগুলোই।
তারপরে এখানে একটু টিফিন এনেছিলাম, সেটা ছেলেকে একটু দিয়ে দিয়েছিলাম, কারণ ওর 11টা থেকে একটু এক্সাম ছিল, টিউশনেরই এক্সাম ছিল, ওখানে যাবে বলে আমি ওকে বললাম যে তুই একটু খেয়ে নে। তো দুজনে মিলে এখানে একটু টিফিন করে নিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, প্রায় তখন আস্তে আস্তে না 11:30টার মতো বেজে গিয়েছিল, খুব খুব খিদে পেয়ে গিয়েছিল।
বাজার টাজার করে এসে সেই যা রান্নাতে ঢুকেছি, আর মানে কিছুই করতে পারিনি সত্যি কথা। যে তোমাদের একটু দেখাবো কি রান্না করলাম কি করলাম, সেগুলো সব কিছুই করতে পারিনি। আর এত প্রচণ্ড পরিমাণ গরম, মানে কি করবো বুঝতে পারছি না। তো ভাবলাম কি রান্না করি সেটাই দেখে একদম হালকা পাতলা রান্না। দেখো এখানে ভাত, আমাদের না এই ছোট্ট হাঁড়িতেই ডেলি ভাত হয় জানো তো, আমরা খুব অল্প অল্প খাই। এখানে আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। এখানে করেছি লাল শাক ভাজি, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে লাল শাক ভাজি। আর এখানে করেছি সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল।
তো আজকে দুপুরের এই খাওয়া সিম্পল একদম। আর ফ্রিজে একটু চাটনি আছে, ওটা বের করব। তো এই দিয়েই লাঞ্চটা করব। এখন তো কটা বাজে, 1:45 বাজতে যায়। চলো লাঞ্চটা করে নিই, আসছি আবার পরে দেখা হবে।
তো তারপরে এখানে বাজে তখন প্রায় 5টার মতো। তো আমার বরমশাই ঘুম থেকে উঠে পড়েছে, বললো একটু চা করে নিয়ে আসো। তো ওর জন্য একটু চা করেছি। আর ওর না বিকালে ঘুম থেকে উঠলেই মানে চা চাই এরকম। সানডে থাকলে খুবই বিরক্তও লাগে, আবার এক এক সময় ভালোও লাগে। আর এখানে না কিছু একটা আমাকে বলছিল আমার দিকে তাকিয়ে, তো ওকে চা দিয়েছিলাম। আর আমি না একটু আম কেটে খাচ্ছিলাম। আমার আর বিকালে যা পরিমাণ মানে গরম, আমার আম একদমই আর ভালো লাগছিল না। ভাবলাম আমি একটু আম খেয়ে নিই, আর ওকে একটু চা দিয়েছি। ছেলে পাশেই ছিল, ওকে আর দেখাইনি।
আজকে শুধু ঘুরে ঘুরেই বেড়াচ্ছি, সারাটা দিন শুধু ঘুরছি আর ঘুরছি।
প্রয়োজন শরীরের সঠিক পরিচর্যা, কারণ সুস্থ শরীরই হল সুস্থ মনের অধিকারী।
বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা করেছি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করেছি। আর এখানে দেখো বিরিয়ানি নিয়ে যাচ্ছি এখন বাড়ি। আর সবাইকে, আমার বন্ধুদের সবাইকে বলছি, যারা যারা আছো সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব খুব ভালো করে ঈদ কাটিও। আর আমার ব্লগটা একটু দেখো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এখানে না খুব অন্ধকার, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে। টাটা, সবাই খুব খুব ভালো থেকো, টাটা।